কাশ্মীরে জঙ্গি হামলার পাল্টা অপারেশন সিঁদুর চালিয়ে পাকিস্তানকে কড়া ভাষায় জবাব দিয়েছে ভারত। অপারেশন সিঁদুর নামকরণ করার অর্থ একটাই, কারণ জঙ্গিরা ধর্ম বেছে বেছে নিরীহ পর্যটকদের খুন করে তাদের স্ত্রীদের মাথা সিঁদুর মুছে দিয়েছে। তাই সেই আবেগকে মর্যাদা দিয়ে প্রধানমন্ত্রী এই নামকরণ করেছেন, যার ফলে ভারতীয় সেনাবাহিনীর যে কৃতিত্ব তা নিয়ে সকলেই গর্বিত। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্যে এসে রাজনৈতিকভাবে তৃণমূলের বিভিন্ন বিষয়কে তুলে ধরে আক্রমণ করার পরই সেই অপারেশন সিঁদুর সম্পর্কে বলতে গিয়ে প্রধানমন্ত্রীকে রীতিমতো কুরুচিকর আক্রমণ করে বসলেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার ফলে তার মন্তব্য নিয়ে শুরু হয়েছে বিতর্ক। আজ আলিপুরদুয়ার সফরে এসেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর সেখানেই তিনি বিভিন্ন বিষয় নিয়ে বক্তব্য রেখেছেন। রাজনৈতিকভাবে তৃণমূলকে আক্রমণ করেছেন তিনি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একটি প্রদেশের মুখ্যমন্ত্রী হয়ে অপারেশন সিঁদুর সম্পর্কে বলতে গিয়ে এবার সেই নরেন্দ্র মোদীকেই যে ভাষায় আক্রমণ করলেন, তাতে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর আদৌ কি কোনো কাণ্ডজ্ঞান আছে, আদৌ কি তিনি জেনে বুঝে এই সমস্ত কথা বলছেন, তা নিয়েই উঠছে প্রশ্ন। কিন্তু কি বলেছেন মুখ্যমন্ত্রী? এদিন নরেন্দ্র মোদীর সভার পরেই পাল্টা নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে তিনি বলেন, আমরা সিঁদুরকে সম্মান করি, মহিলারা তার স্বামীর থেকে সিঁদুর পরেন, আপনি সেই সিঁদুরকে অসম্মান করছেন, আপনি সকলের স্বামী নন, নিজের স্ত্রীকে সিঁদুর পরাচ্ছেন না কেন? অত্যন্ত দুঃখের সঙ্গে এই কথা বলতে হচ্ছে। আর একজন প্রদেশের মুখ্যমন্ত্রী যেভাবে দেশের প্রধানমন্ত্রীকে অপারেশন সিঁদুরের মতো স্পর্শকাতর বিষয় নিয়ে আক্রমণ করলেন, তাতে পাল্টা মুখ্যমন্ত্রীর রুচিবোধ নিয়ে প্রশ্ন তুলছে বিরোধীরা। তাদের বক্তব্য, এই রাজ্যের মুখ্যমন্ত্রী কখন কি বলতে হবে তা কিছুই জানেন না। অপারেশন সিঁদুর পাকিস্তানকে জবাব দেওয়ার জন্য অত্যন্ত ভেবেচিন্তেই সেই নাম রেখেছেন প্রধানমন্ত্রী। সেখানে প্রধানমন্ত্রীর ব্যক্তিগত বিষয় তুলে ধরে তিনি পশ্চিমবঙ্গে এসে তৃণমূলের ভান্ডাফোড় করে দিয়েছেন, তার জন্য তাকে কুরুচিকর ভাষায় আক্রমণ করে অপমান করছেন মুখ্যমন্ত্রী। তাতে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাবমূর্তি এমনিতেই তলানিতে ঠেকেছে, তার মধ্যে এদিনের আক্রমণের পর আরো অনেকটাই নিচে নেমে গেল। অপারেশন সিঁদুর সম্পর্কে বলতে গিয়ে তিনি প্রধানমন্ত্রীকে যে সমস্ত কথা বলে আক্রমণ করলেন, তাদের দেশের স্বার্থে যখন সকলেই এক, তখন মুখ্যমন্ত্রী যে শুধুমাত্র রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে পথ চলছেন সেই বিষয়টি আরো জোরালো হয়ে গেল। পাশাপাশি এবার অপারেশন সিঁদুর পশ্চিমবঙ্গের কথা উল্লেখ করেছেন বাংলার বিজেপি নেতারা। আর তারপরে খোলা চ্যালেঞ্জ বাংলার মুখ্যমন্ত্রী। নবান্ন থেকে সাংবাদিক বৈঠকে মুখ খুললেন মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মুখ্যমন্ত্রী। একেবারে সরাসরি নিশানা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বৃহস্পতিবার আলিপুরদুয়ারে প্যারেড গ্রাউন্ডের সভা থেকে বাংলার তৃণমূল সরকারকে নিশানা করে একের পর এক তোপ দেখেছেন। এরপরে নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করেন মমতা।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, প্রত্যেক মহিলা স্বামীর কাছ থেকে সিঁদুর নেন। মোদি কেন নিজের স্ত্রীকে সিঁদুর পরাচ্ছেন না? এমন ভাবে বলছেন আপনি যেন সবার স্বামী। মনে রাখবেন, আপনি কিন্তু সবার স্বামী নন। আমি এসব ব্যাপার বলতে চাই না, আপনি এসব কথা বলতে বাধ্য করলেন আমাকে। অপারেশন সিঁদুরের সঙ্গে বেঙ্গল অপারেশনের তুলনা করছেন, আপনি বাধ্য করেছেন মুখ খুলতে, দাবি মমতা। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, অপারেশন সিঁদুর নাম দিয়েছে কেন্দ্র, রাজনৈতিকভাবে আকর্ষণীয় করে তুলতে এই ধরনের নামকরণ। বিরোধীরা বিদেশে গিয়ে দেশের গলা ফাটাচ্ছেন, আর সেই সময় আপনি এখানে এসে রাজনীতির হোলি খেলতে এসেছেন একজন প্রধানমন্ত্রী, এটা শোভা পায় না। মোদিজি যা বলেছেন তাতে আমরা খুবই বিস্মিত হই। সময়ের কথাটাও ভাবতে হবে। বিরোধীরা যখন দেশের হয়ে বিদেশে গিয়ে সরব হয়েছেন, আর তখন এটাকে প্রধানমন্ত্রীর ওসব কথা বলার সময় মিনিস্টার বলছেন অপারেশন সিঁদুরের মতো এবার অপারেশন অফ বেঙ্গল। আমি চ্যালেঞ্জ করছি, যদি ক্ষমতা থাকে এখনই ভোটে আসুন, আমরা রেডি। বাংলা আপনার চ্যালেঞ্জ গ্রহণের রেডি। কিন্তু মনে রাখবেন, সময় একটা ফ্যাক্টর। আমাদের প্রতিনিধি অভিষেকও ওই টিমে রয়েছে। তিনি সন্ত্রাসবাদের বিরুদ্ধে বারবার সরব হয়েছেন, আর আপনি প্রধানমন্ত্রী হয়ে সমালোচনা করছেন সেই সরকারকে যারা আপনাদের পুরো সাপোর্ট দিয়েছে। আপনি এই সরকারকে অভিযুক্ত করছেন, বলেন মমতা। আপনি রাজনীতিকরণ করছেন বিজেপি নেতার মতো। B J P jumla party, garbage of life, বললেন মমতা। মমতা বলেন, আগে বলতেন অপারেশন সিঁদুর, আর এখন বলছেন অপারেশন বাংলা করবেন। বাংলার মাটির সঙ্গে জঙ্গিদের তুলনা করছেন। আমাদের এমপি বিদেশে গিয়ে ভারতের হয়ে সরব হচ্ছেন, আর এখানে এসে বাংলাকে অপমান করছেন মোদি। সেই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি জানিয়ে দেন, কালকেই ভোটের জন্য তৈরি আমরা, সমস্ত এজেন্সি তো আপনাদের হাতে রয়েছে। মমতা বলেন, আগে বলতেন চা বেচতেন, পরে বলতেন পাহারাদার, আর এখন সিঁদুর বেচছেন। সিঁদুরটা বেচা যায় না, এটা মা বোনদের ইজ্জত।